বিজয় দিবস উদযাপন দিনলিপি। ১৬ ডিসেম্বর ২০২৪, সোমবার, রাত ১০টা ১৫ মিনিট, স্থান মিরপুর, ঢাকা। বিজয় দিবসের দিনটি আমার জন্য বিশেষভাবে স্মরণীয় হয়ে থাকবে। আমাদের জাতীয় দিবসগুলো একে অপরের সাথে যেন অভিন্নভাবে যুক্ত। ১৯৫২ সালের ২১ ফেব্রুয়ারি, ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারিতে আমাদের ভাষার জন্য রক্ত দেওয়া শুরু হয়েছিল। তারপর ১৯৭১ সালের ২৬শে মার্চ স্বাধীনতার জন্য যে সংগ্রাম শুরু হয়েছিল, তারই চূড়ান্ত বিজয় আমরা অর্জন করেছিলাম ১৬ ডিসেম্বর। এই দিবসগুলো আমাদের জাতীয় চেতনার মাইলফলক, যা আমাদেরকে প্রতি বছর নতুন করে স্মরণ করিয়ে দেয় যে আমরা একটি স্বাধীন জাতি। এবারের বিজয় দিবসটি ছিল আমার জন্য একটু ভিন্ন, কারণ এবারই প্রথম আমি এই দিবসটি কলেজে উদযাপন করলাম। কলেজে ভর্তির পর থেকেই আমি নতুন নতুন অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছি। আর বিজয় দিবসের অনুষ্ঠান সেই অভিজ্ঞতার ধারায় একটি নতুন মাত্রা যোগ করেছে। সকালের আলো যখন মৃদু মৃদু ছড়িয়ে পড়ছিল, তখন কলেজের প্রাঙ্গণে শুরু হলো আমাদের বিজয় দিবসের অনুষ্ঠান। সকাল ৮টায় জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে দিনের সূচনা হয়। হাজার হাজার শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক, অধ্যক্ষ এবং উপাধ্যক্ষ মিলে সমবেত সুরে গাইলেন জাতীয় সঙ্গীত। জাতীয় সঙ্গীতের প্রতিটি শব্দ যেন আমাদের বুকের গভীর থেকে উঠে আসা দেশপ্রেমকে আরও উজ্জ্বল করে তোলে। এরপর অনুষ্ঠানের প্রথম পর্ব শুরু হয় ধর্মগ্রন্থ পাঠের মাধ্যমে। কোরআন তেলাওয়াত, গীতা পাঠ, ত্রিপিটক পাঠ এবং বাইবেল পাঠের মাধ্যমে সকল ধর্মের শিক্ষার্থী ও শিক্ষকেরা তাদের অংশগ্রহণ নিশ্চিত করেন। এই বৈচিত্র্যের মধ্যে এতটাই আমাদের এই বৈচিত্র্যের মধ্যে একতাই আমাদের দেশের অন্যতম বৈশিষ্ট্য, যা এই পর্বটি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছিল। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বটি অনুষ্ঠিত হয় কলেজ অডিটোরিয়ামে। সেখানে শিক্ষার্থী ও শিক্ষকদের নিয়ে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। শিক্ষার্থীরা তাদের চিন্তাধারা ও অভিজ্ঞতা ভাগ করে নেয় এবং শিক্ষকরা তাদের মূল্যবান বক্তব্য দেন। আলোচনা পর্বের পাশাপাশি ছিল কবিতা পাঠ, সেখানে বা যেখানে দেশের প্রতি গভীর ভালোবাসা এবং শহীদদের প্রতি শ্রদ্ধা প্রকাশ করা হয়। এছাড়াও ছিল দেশের গান, দলীয় নৃত্য এবং পুরস্কার বিতরণী। এই পর্বগুলোতে অংশগ্রহণকারী প্রতিটি ব্যক্তির মধ্যে দেশপ্রেমের এক অদম্য আগ্রহ ছিল বিদ্যমান বা দৃশ্যমান। অনুষ্ঠানের তৃতীয় এবং চূড়ান্ত পর্ব ছিল রক্তস্নাত ৭১ নামে মুক্তিযুদ্ধের উপর একটি প্রামাণ্যচিত্র প্রদর্শন। এটি ডিজিটাল বোর্ডে প্রদর্শিত হয় এবং মিলনায়তনে উপস্থিত হাজার হাজার দর্শক একনিষ্ঠভাবে এটি উপভোগ করেন।
প্রামাণ্য চিত্রটি যেন আমাদের সকলকে নিয়ে যায় ১৯৭১ সালের সেই গৌরবময় দিনগুলোতে, যখন আমাদের মুক্তিযোদ্ধারা জীবন বাজি রেখে দেশের জন্য লড়াই করেছিল। প্রামাণ্য চিত্রটি দেখে আমি যেন নিজের মধ্যে এক ধরনের নবজাগরণের অনুভব করলাম। লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা আমাদের জন্য কতটা মূল্যবান তা নতুন করে উপলব্ধি করতে পারলাম। অনুষ্ঠান শেষে আমি নিজেই নিজের সাথে প্রতিজ্ঞা করলাম, আমি এই দেশকে গড়ে তোলার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা করব। বিজয় দিবসের এই দীপ্ত শপথ আমার ভবিষ্যৎ পথ চলার জন্য এক অসীম প্রেরণা হয়ে থাকবে। এই উদযাপন আমাকে আরও দৃঢ়ভাবে মনে করিয়ে দিল যে আমাদের স্বাধীনতা এবং বিজয় দিবসের ইতিহাস কেবল স্মরণের জন্য নয়, বরং তা আমাদের প্রতিদিনের কাজ এবং জীবনে প্রতিফলিত হওয়া উচিত। আমরা যতবারই এই দিনগুলো উদযাপন করি, ততবারই আমাদের উচিত নিজেদেরকে নতুন করে শপথবদ্ধ করা যে আমরা এদেশকে আরও সুন্দর, আরও উন্নত এবং আরও শান্তিময় এক।